ভাবুন তো, একটা বড় কারখানা চলছে স্মুথলি, সেখানে কে ঠিক করেন যে কোন কাজের জন্য সেরা লোকটা কে?
হুম।
বা ধরুন কর্মীরা ঠিক কিসে উৎসাহিত বোধ করেন, মানে যাতে তারা তাদের সেরাটা দিতে পারেন।
ঠিক।
আর সবচেয়ে জরুরি, কাজের জায়গায় দুর্ঘটনা এড়ানোর জন্য কি কি ব্যবস্থা নেওয়া হয়, এইগুলো নিয়ে আজ আমরা একটু কথা বলবো।
একদম। আজ আমরা কর্মক্ষেত্র, সংগঠন আর ব্যবস্থাপনার কিছু খুব জরুরি দিক নিয়ে আলোচনা করব, বিশেষ করে মানব সম্পদ ব্যবস্থাপনা, মানে human resource management বা HRM.
হ্যাঁ।
কর্মীদের নেতৃত্ব দেওয়া আর তাদের উৎসাহিত করা, মানে লিডারশিপ আর motivation, আর অবশ্যই কর্মক্ষেত্রে নিরাপত্তা বা সেফটি ম্যানেজমেন্ট।
আচ্ছা।
আমাদের লক্ষ্য হল এই বিষয়গুলোর মূল ধারণাগুলো সহজভাবে বোঝা, যাতে একজন ভবিষ্যৎ ইঞ্জিনিয়ার হিসেবে, মানে কর্মক্ষেত্রে মানুষের সাথে কাজ করা আর একটা সুরক্ষিত পরিবেশ বজায় রাখা সহজ হয়।
দারুণ। তাহলে চলুন শুরু করি মানব সম্পদ ব্যবস্থাপনা বা HRM দিয়ে। মানে সহজ ভাষায় বললে এটা কোম্পানির সেই বিভাগ যারা কর্মীদের পুরো ব্যাপারটা সামলায়, তাই না?
হ্যাঁ, অনেকটা তাই।
আমি ভাবছিলাম অনেকটা কি একটা ক্রিকেট টিমের কোচের মতো?
ঠিক ধরেছেন, দারুণ উপমা। HRM এর মূল লক্ষ্য হল মানে সঠিক কাজে সঠিক লোক নিয়োগ করা, right person for the right job যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ।
তাদের দক্ষতার বিকাশ ঘটানো আর কর্মীদের সন্তুষ্টি বজায় রেখে কোম্পানির লক্ষ্য পূরণ করা। কোচের মতো খেলোয়াড় নির্বাচন করা, ট্রেনিং দেওয়া, টিমের মনোবল ভালো রাখা, এই সবই কিন্তু HRM এর কাজ।
বেশ ইন্টারেস্টিং তো। তাহলে এই HRM এর প্রধান কাজগুলো কি কি হতে পারে, একটু যদি বলেন?
দেখুন, প্রধান কাজগুলো হলো প্রথমত কর্মী নির্বাচন, মানে recruitment and selection, ইন্টারভিউ বা পরীক্ষার মাধ্যমে যোগ্য প্রার্থী খুঁজে বের করা।
আচ্ছা।
দ্বিতীয়ত প্রশিক্ষণ ও উন্নয়ন, মানে training and development. নতুন কর্মীদের জন্য থাকে পরিচিতি পর্ব বা ইন্ডাকশন ট্রেনিং।
ইন্ডাকশন, সেটা কি রকম?
ইন্ডাকশন হলো মানে কর্মীরা যখন প্রথম জয়েন করে তখন তাদের কোম্পানির নিয়মকানুন, কাজের পরিবেশ, এই সব কিছুর সাথে পরিচয় করিয়ে দেওয়া। এটা খুব জরুরি কিন্তু।
ঠিক।
আর পুরনো কর্মীদের জন্য থাকে দক্ষতা বৃদ্ধির ট্রেনিং বা স্কিল এনহ্যান্সমেন্ট, মানে সময়ের সাথে সাথে নতুন টেকনোলজি বা কাজের পদ্ধতির সাথে আপডেটেড থাকা।
হুম।
আর তৃতীয় গুরুত্বপূর্ণ কাজ হল কর্মমূল্যায়ন বা performance appraisal. এটাকে মেরিট রেটিংও বলে অনেকে। এর মাধ্যমে কর্মীদের কাজের মান বিচার করা হয়, ফিডব্যাক দেওয়া হয়।
ও আচ্ছা, তার মানে প্রতিষ্ঠানের মানুষদের ঠিকঠাক চালানোর জন্য HRM এই গুরুত্বপূর্ণ কাজগুলো করে থাকে।
একদম। আর এই মানুষদের ঠিকভাবে পরিচালনা করতে, মানে তাদের থেকে সেরাটা বের করে আনতে কি প্রয়োজন বলুন তো?
নেতৃত্ব, মানে লিডারশিপ।
ঠিক, লিডারশিপ বা নেতৃত্ব। এটা কিন্তু শুধু অর্ডার দেওয়া নয়, বরং অন্যদের প্রভাবিত করে একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। একজন ভালো নেতা দলের মধ্যে একটা ভরসা তৈরি করেন।
তা তো বটেই। আচ্ছা, এই নেতৃত্বের কি বিভিন্ন ধরন বা স্টাইল আছে, নাকি একই রকম হয়?
না না, অবশ্যই বিভিন্ন ধরন আছে। মূলত কয়েক ধরনের লিডারশিপ স্টাইল দেখা যায়। যেমন ধরুন অটোক্র্যাটিক স্টাইল, এখানে নেতা সব সিদ্ধান্ত নিজেই নেন।
আচ্ছা।
এটা হয়তো জরুরি পরিস্থিতিতে দ্রুত কাজ করে। আবার ধরুন ডেমোক্র্যাটিক স্টাইল, এখানে নেতা দলের সদস্যদের মতামতকে গুরুত্ব দেন। এতে দলের অংশগ্রহণ বাড়ে, motivation ও বাড়ে। আরেকটা স্টাইল হল লেজে ফেয়ার, ফরাসি শব্দ, মানে let them do. এখানে নেতা কর্মীদের অনেক স্বাধীনতা দেন। এটা অভিজ্ঞ টিমের ক্ষেত্রে বেশ ভালো কাজ করতে পারে।
তার মানে পরিস্থিতি অনুযায়ী স্টাইল বদলাতে পারে। ইন্টারেস্টিং। কিন্তু একজন ভালো নেতার কিছু আবশ্যক গুণাবলী থাকা দরকার নিশ্চয়ই। সেগুলো কি কি?
হ্যাঁ, অবশ্যই। একজন ভালো নেতার কিছু জরুরি গুণ হল স্পষ্ট লক্ষ্য স্থির করার ক্ষমতা, মানে ভিশন থাকতে হবে। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা।
ডিসিশন মেকিং, ঠিক।
দলের সাথে ভালোভাবে সংযোগ স্থাপন করার ক্ষমতা, মানে ভালো কমিউনিকেশন স্কিল। আর অবশ্যই কর্মীদের উৎসাহিত বা মোটিভেট করার ক্ষমতা। এই শেষ গুণটা কিন্তু খুব খুব জরুরি।
হ্যাঁ, motivation বা প্রেরণা, এটাই তো সেই ভেতরের শক্তি যা মানুষকে কাজ করতে ঠেলে নিয়ে যায়। কিন্তু আমার একটা প্রশ্ন আছে, মানুষ কি শুধু মাইনে বা স্যালারির জন্যই কাজ করে?
না, একেবারেই না। এটা একটা খুব সাধারণ ভুল ধারণা। মাইনে অবশ্যই একটা বড় ফ্যাক্টর, অস্বীকার করার উপায় নেই। কিন্তু এটাই সব নয়।
তাহলে আর কি কি বিষয় আছে?
কর্মীরা কাজের নিরাপত্তা চায়, মানে জব সিকিউরিটি, কর্মক্ষেত্রে সম্মান, স্টেটাস, কাজের মাধ্যমে আত্মসন্তুষ্টি, মানে জব স্যাটিসফ্যাকশন, তারা শিখতে চায়, এগোতে চায়, লার্নিং অপরচুনিটিস, এই সব কিছুই কিন্তু মানুষকে মোটিভেট করে।
তার মানে কর্মীদের উৎসাহিত রাখতে বেতন ছাড়াও এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
ঠিক। এবার ভাবুন, কর্মীরা দারুণ উৎসাহিত হয়ে কাজ করছেন, নেতাও খুব ভালো, কিন্তু কাজের পরিবেশটাই যদি সুরক্ষিত না হয়, তাহলে কি কাজ হবে?
একদমই না। এখানেই তাহলে আসছে সেফটি ম্যানেজমেন্টের গুরুত্ব। সেফটি ম্যানেজমেন্ট বা নিরাপত্তা ব্যবস্থাপনা।
ঠিক।
কর্মক্ষেত্রে দুর্ঘটনা তো নানা কারণে ঘটতে পারে। হয়তো কর্মীর অসাবধানতা বা যন্ত্রপাতির কোনো ত্রুটি, ভুল পদ্ধতিতে কাজ করা অথবা সঠিক প্রশিক্ষণের অভাব, অনেক কারণ হতে পারে।
ঠিক তাই। আর নিরাপত্তা ব্যবস্থাপনার মূল কাজ হল এই সম্ভাব্য কারণগুলো চিহ্নিত করা, মানে হ্যাজার্ড আইডেন্টিফিকেশন, আর আগে থেকেই সুরক্ষামূলক ব্যবস্থা নেওয়া, সেফটি প্রিকশনস।
যেমন?
যেমন ধরুন একটা মেকানিক্যাল ওয়ার্কশপে লেদ বা মিলিং মেশিনে কাজ করার সময় সেফটি গার্ড ব্যবহার করা মাস্ট। বা ধরুন কোনো মেশিন মেরামতির আগে সেটাকে পুরোপুরি বন্ধ করে লক করে দেওয়া, মানে lock out tag out procedure follow করা।
হ্যাঁ, শুনেছি এটা, লোটো।
স্টার হয়ে থাকলে চলবে না। সবাই যাতে সেগুলো বোঝে এবং মানে, তা নিশ্চিত করাই সেফটি ম্যানেজমেন্টের কাজ।
ট্রেনিং, সচেতনতা বাড়ানো, নিয়মিত অডিট করা, এগুলো খুব জরুরি।
তার মানে কর্মক্ষেত্রে দুর্ঘটনা এড়ানোর জন্য প্রধান উপায় হল সম্ভাব্য ঝুঁকি চিনে আগে থেকে ব্যবস্থা নেওয়া এবং নিয়মগুলো সবাইকে মানতে বাধ্য করা।
একদম। তাহলে আজ আমরা দেখলাম কিভাবে HRM সঠিক লোক খুঁজে এনে তাদের দক্ষ করে তোলে, কিভাবে ভালো নেতৃত্ব আর প্রেরণা কর্মীদের কাজের মান বাড়াতে সাহায্য করে,
আর কর্মক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত করাটা কতটা অপরিহার্য।
হ্যাঁ, এই তিনটে বিষয় কিন্তু একে অপরের সাথে খুব গভীরভাবে জড়িত। একটা বাদ দিয়ে অন্যটা পুরোপুরি সফল হতে পারে না। একটা সফল ইঞ্জিনিয়ারিং প্রজেক্ট বা কোম্পানির জন্য এই তিনটেই খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা, এবার একটা বিষয় একটু ভাবার জন্য দর্শকদের কাছে রাখি। ভবিষ্যতে যখন অটোমেশন বা ধরুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কারখানায় আরও অনেক বেশি করে ব্যবহার হবে,
হ্যাঁ, সে তো হবেই।
তখন এই মানব সম্পদ ব্যবস্থাপনা, মানে আরোগলেরা সামলানো, লিডারশিপ, কর্মীদের মোটিভেট করার ধারণাগুলো, এগুলো কিভাবে বদলে যেতে পারে? মানুষের ভূমিকাটা ঠিক কি হবে বা হয়তো নতুন কি চ্যালেঞ্জ আসবে, এটা কিন্তু ভাবার মতো।
খুব ভালো পয়েন্ট। আর এখানেই আজকের আলোচনার শেষ কথাটা বলতে চাই। একজন ইঞ্জিনিয়ার হিসাবে শুধু মেশিন বা প্রযুক্তি বুঝলেই কিন্তু চলবে না। মানুষকে বোঝা, তাদের সঠিকভাবে পরিচালনা করা, তাদের উৎসাহিত করা এবং সবার জন্য একটা সুরক্ষিত কর্মক্ষেত্র তৈরি করা, এটাও সমান, হয়তোবা তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ।
ঠিক।
টেকনোলজি যত এগোবে, এই সফট স্কিলসের গুরুত্ব কিন্তু তত বাড়বে। তাই শেখাটা কখনো থামাতে নেই। জ্ঞান অর্জন আর মানুষের সাথে কাজ করার দক্ষতাই কিন্তু ভবিষ্যতের পথে এগিয়ে নিয়ে যাবে। সব সময় শিখতে থাকুন।